দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যেন ইমান নিয়ে চলে ওটা দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রফ তোমাকে ছেড়ে দেননি বলে সাউফ আই ও অথিকা রব তোমার রফ তোমাকে শীঘ্রই দান করবে আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আই লাম ইয়াজিৎ কা এতি ইমান আল্লা বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও বাঁচে দেখা দা আল্লাহ আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পাননি তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই তো আল্লাহ চাই এগুলো করেছেন সেই আল্লাহ তোমাকে পরোকার ইনশাআল্লাহ ভালো লাগবে ফামাল ইয়াতীমা ফালা তাগহার তো তুমি এতিমদের প্রতি কঠোর হয়ো না ওয়া মাসাইল ফালা তানহার কেউ চাইলে তার হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়া মা বিনিমতে রব্বিকা ফহাদিস তোমার রবের এই এই সমস্ত নিয়ামতগুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এরপরের সুরাত দিকে খেল দেখবেন সুরা আলাম না শাহ লেখার সদরক মনে হয় দুটো এক একটা সাথে পেয়ার আলাম না শাহ আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দিই নাই হ্যাঁ তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলা আলামত সুল্লাহ সাল্লাল্লাহর সাল্লাম যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোনো মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা